এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। বর্তমান প্রেসিডেন্ট হাসান রুহানি এই নির্বাচনে অংশ নিতে পারবেন না। তাই ইরানের গুরুত্বপূর্ণ পদটিতে নতুন কেউ আসবে। স্বভাবতই প্রশ্ন জাগে, কে হচ্ছেন ইরানের নতুন প্রেসিডেন্ট? ইরানের এই ১৩তম প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্তভাবে ৭ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এই প্রার্থীরা হলেন Sayyed Ebrahim Raisi, Mohsen Rezaei, Mohsen Mehr Alizadeh, Saeed Jalili, Ali Reza Zakani, Abdul Nasser Hemmati এবং সাইয়েদ আমির হোসেন কাজীজাদে হাশেমি। ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদকে অযোগ্য ঘোষণা করায় তিনিও অংশ নিতে পারবেন না। আগামী ১৮ জুন শুক্রবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। দেশজুড়ে এখন সম্ভাব্য প্রার্থীদের নিয়ে জল্পনা কল্পনা চলছে। ইরানে মূলত দুটি রাজনৈতিক ধারা সক্রিয় রয়েছে, একটি রক্ষণশীল এবং অপরটি সংস্কারকামী নামে পরিচিত। এই দুই ধারার প্রার্থী রয়েছে নির্বাচনে। এবারের নির্বাচনে রক্ষণশীল ধারার প্রার্থী হয়ে উঠতে পারেন সাইয়েদ ইব্রাহিম রাইসি। বর্তমানে ইরানের বিচার বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। উল্লেখ্য, তিনি একজন বিজ্ঞ আলেম। এর আগে তিনি ইরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্বে ছিলেন। টানা ১০ বছর বিচার বিভাগের উপপ্রধান হিসেবে কাজ করেছেন। জাতীয় নিরীক্ষণ দপ্তরের চেয়ারম্যান ছিলেন। ২ বছর আগে বিচার বিভাগের প্রধানের দায়িত্ব নেওয়ার পর তিনি এমন কিছু বিপ্লবী পদক্ষেপ নিয়েছেন যা গোটা দেশে আলোড়ন তুলেছে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কারণে আগে চেয়ে তার ভাবমূর্তি এবং জনপ্রিয়তা বেড়েছে বলেই মনে করা হচ্ছে। তিনি ইরানের বিশেষজ্ঞ পরিষদ বা অ্যাসেম্বলি অফ এক্সপার্টের সদস্য। এবারের নির্বাচনে সাবেক প্রধান কমান্ডার মোহসেন রেজাই অন্যতম প্রার্থী। তিনি বর্তমানে ইরানের নীতি নির্ধারণী পরিষদের সচিবের দায়িত্বে রয়েছেন। তিনি অর্থনীতিতে ডক্টরেট করেছেন। এর আগেও তিনবার প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হয়েছেন, তবে আশানুরূপ ফল পাননি। মোহসেন রেজাই রক্ষণশীল ধারার মানুষ। এই নির্বাচনে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক সচিব জালিলি অন্যতম গুরুত্বপূর্ণ প্রার্থী। ইরানে ৮ বছর পরপর সংস্কারপন্থী এবং রক্ষণশীলদের মধ্যে ক্ষমতার পালাবদল ঘটে। টানা দুই নির্বাচনে সংস্কারপন্থীরা জয় পেলে পরের দুই নির্বাচনে রক্ষণশীলরা জেতে। জনগণ এই রীতির ব্যাঘাত না ঘটালে এবার রক্ষণশীলদের পালা। কেননা সংস্কারপন্থী প্রেসিডেন্ট হাসান রুহানি দুই মেয়াদে ৮ বছর দায়িত্ব পালন করেছেন। গত বছরের ২১শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে ভালো ফল করতে পারেনি সংস্কারপন্থীরা। ওই নির্বাচনে রক্ষণশীলরা সংসদে ২/৩ বেশি আসন জিতেছে।
তবে বর্তমান সংস্কারপন্থী প্রেসিডেন্ট রুহানি বিদায়ের আগ মুহূর্তে মার্কিন কঠোর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যবস্থা করে নতুন চমক সৃষ্টির চেষ্টা চালাচ্ছেন। এই প্রচেষ্টা সফল হলে সংস্কারপন্থীদের জনপ্রিয়তা আরও বেড়ে যেতে পারে। ফলে আসন্ন নির্বাচন অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠতে পারে। প্রার্থীদের নির্বাচনী প্রচারে অর্থনৈতিক ইস্যু সবথেকে গুরুত্ব পাচ্ছে। জনমত জরিপ অনুযায়ী এবারের নির্বাচনে সবচেয়ে শক্তিশালী প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন হুজ্জাতুল ইসলাম সাইয়েদ ইব্রাহিম রাইসি। তিনি একজন বড় আলেম। বিচার বিভাগের প্রধান হিসেবে জনকল্যাণমূলক অনেক তৎপরতার কারণে ভোটারদের দৃষ্টি আকর্ষণ করবেন। তার এই তৎপরতার মধ্যে রয়েছে বন্ধ হয়ে যাওয়া নানা কলকারখানা পুনরায় খুলে দেওয়ার ব্যবস্থা করা এবং দুর্নীতি বিরোধী নানা পদক্ষেপ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে প্রেসিডেন্ট প্রার্থীদের নির্বাচনী প্রচার অভিযান এবং সমর্থক মহলের উত্তেজনা। সোশ্যাল মিডিয়া সহ নানা ধরনের প্রচার মাধ্যমে প্রেসিডেন্ট প্রার্থীদের বক্তব্য, ওয়াদা, পরিকল্পনা এবং নানা বিষয়ে সমালোচনামূলক মন্তব্য উঠে আসছে ব্যাপক মাত্রায়। আগামী 18 জুন শুক্রবার দেশটির 13তম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এরপরেই নির্ধারিত হবে মধ্যপ্রাচ্যের হাল কে ধরতে যাচ্ছে। প্রিয় দর্শক, ইরানের নতুন প্রেসিডেন্ট আসলে মধ্যপ্রাচ্যে ইরানের নীতিতে কতটুকু পরিবর্তন আসবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।